আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশে ও বিদেশে প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা ব্যাংক গ্রাহক রয়েছেন তাদের জন্য এখনকার এই নিউজটি অতীব গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, মহা গুরুত্বপূর্ণ। এই নিউজটির মধ্যে ব্যাংক সংক্রান্ত কিছু তথ্য প্রকাশিত হয়েছে, সেই তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরব। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি আপনি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। আসলে আমরা জানি ব্যাংক খাত টিকে থাকে গ্রাহকদের আমানতের উপর নির্ভর করে। গ্রাহকদের আমানত সংগ্রহ করে তাদের একটি পার্সেন্টেজ দেওয়া হয় এবং সেটি আরেকটু বাড়িয়ে ঋণ দিয়ে ওইখান থেকে পার্সেন্টেজের সুদহার আসলে এই সুদের কিছু পরিমাণ টাকা গ্রাহকরা পায়, কিছু পরিমাণ টাকা ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদেরকে দেওয়া হয় এবং কিছু পরিমাণ টাকা ব্যাংক পায়। আওয়ামী লীগের 15.5 বছরে পাচার ও লুটপাট, দুর্বল হয়েছে সকল ব্যাংক। সবল ব্যাংক, দুর্বল ব্যাংক, যত ব্যাংক ছিল সকল ব্যাংকই দুর্বল হয়ে পড়েছে। এই নিউজটি আমরা আপনাদের মাঝে তুলে ধরছি। এখানে আমাদের মন গড়া একটি কথাও বলা নেই। কিছু কিছু আওয়ামী লীগের দালালেরা আছে, নিউজের কমেন্ট বক্সে এসে আজে বাজে কমেন্ট করে যান। দালালি করে আর লাভ নেই, দেশে আর কোনো স্বৈরাশাসনের জায়গা নেই। আওয়ামী লীগ সরকারে 15.5 বছরে ব্যাংক খাতে নজিরবিহীন লুটপাট করেছে। নিয়ন্ত্রক সংস্থা কেন্দ্রীয় ব্যাংক, সংশ্লিষ্ট ব্যাংকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এমনকি সরকারি ব্যাংকগুলোর ক্ষেত্রেও পরিচালকদের বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে লুটপাট করেছে। আওয়ামী লীগের ঘনিষ্ঠ আর্থিক খাতের দুর্বৃত্তরা এসব করেই ক্ষান্ত হয়নি, তারা সবল ব্যাংক দখল করে লুটপাট চালিয়েছে, লুটের টাকা পাচার করেছে। পাশাপাশি খেলাপি ঋণ ও রাজনৈতিক বিবেচনায় ছাড় দেওয়ার কারণে ব্যাংকগুলোর আয় কমেছে রেকর্ড পরিমাণ। একই সময়ে মূলধন ঘাটতি ও প্রভিশন ঘাটতি বেড়েছে, তারল্য সংকটও বেড়েছে। সব মিলিয়ে ব্যাংক খাত দুর্বল হয়েছে। ব্যাংক খাতের দুর্বলতার কারণে এখন অর্থনীতির গতি কমে গেছে। তারল্য সংকটের ফলে অভ্যন্তরীণ ঋণের যোগান হ্রাস পেয়েছে। এই সকল কারণে ব্যাংকগুলোর আজকে এই পরিস্থিতি। যতটা কষ্ট না ব্যাংক করছে, তার থেকে বেশি কষ্ট ও মানসিক অশান্তিতে রয়েছে ব্যাংকের আমানতকারী গ্রাহকরা।
কিছুদিন আগেও, এমনকি এখনও আমাদের কাছে কমেন্ট আসে, কোনো কোনো ব্যাংক থেকে পর্যাপ্ত পরিমাণ অর্থ উত্তোলন করতে পারছে না আমানতকারীরা। আর কিছুদিন আগে তো অনেক ব্যাংক থেকেই হাজারো গ্রাহক অর্থ উত্তোলন করতে গিয়ে বারবার ফেরত এসেছে। 50,000 টাকা তুলতে গেলেও তাদেরকে ধরিয়ে দেওয়া হয়েছে 5,000 টাকা। আমার টাকা আমি আপনার কাছে আমানত রেখেছি, সেই টাকা চাইতে গেলে আপনি যদি না দিতে পারেন তাহলে আপনি আমানতের খেয়ানতকারী। আমানতের খেয়ানতকারীকে আল্লাহ তাআলা পছন্দ করে না। সেই বিবেচনায় ব্যাংক সহ সকল আর্থিক প্রতিষ্ঠান যারা আমানতের খেয়ানত করেছেন, আমানতের সঠিক ব্যবহার করতে পারেননি, সরকার সহ সবাইকেই হিসাব দিতে হবে দুনিয়া ও আখিরাতে। আমরা এই নিউজটি আর দীর্ঘায়িত করছি না, এখান থেকে বিদায় নেব। তবে একটি কথা, যারা ধৈর্য সহকারে নিউজটি শুনলেন তাদেরকে বলবো নিউজটিতে একটি লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। যারা আমাদের ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। যারা পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। এই বলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।